অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলে তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা আমাকে যদি বলেন যে সব আপনার জানার মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো ইনশাল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রব আলমিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকে এটা ওহিদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা

إن شاء الله إن شاء الله. آروج دي شندر كرتجان الله اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله، إشهد لا إله إلا أنت الأحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك. آروج ولم يكن له كفوا أحد. آه. <applause> ####اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الحنان المنان حنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك أستغيث... إيلا دعاء رجاء